ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি মা?
আমার নাম রুবিনা।
আচ্ছা, তোমার বয়স কত?
আঠাশ বছর।
আঠাশ বছর। আচ্ছা, তোমার বিয়ে হয়েছে কত বছর আগে?
দশ বছর।
আচ্ছা, তুমি বাচ্চা যে হয় না সেই জন্য কি চিকিৎসা নিয়েছো মা?
জি ম্যাডাম, আপনার কাছে ল্যাপারোস্কোপি করার পরে আমার বাচ্চা কনসেপ্ট হয়েছে।
আচ্ছা, কোন সালে ল্যাপ্রোস্কোপি হয়েছে?
তেইশ সালের শেষে।
তেইশ সালের শেষে। আচ্ছা, তোমার এবার বাচ্চা হওয়ার ডেট কোন মাসে দেওয়া হয়েছে?
কি?
আচ্ছা, আমি বলে দিই, তোমার মনে নাই। হ্যাঁ, এই ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
জি ম্যাডাম, ছাব্বিশ ফেব্রুয়ারি।
হ্যাঁ, ঠিক আছে। এখন তোমার আলট্রাসোনোগ্রাম আজকে দেখলাম যে তোমরা সব সতেরো সপ্তাহের বাচ্চা এবং বাচ্চা খুব ভালো আছে। এখন তোমার যে কাজটা করতে হবে মা, আমি যে ওষুধগুলো দেবো সেটা তো অবশ্যই খাবে।
জি
ওষুধের থেকে তোমাকে বেশি সুন্দর করে যে প্রাকৃতিক খাবার যেগুলো পাওয়া যায়, বিশেষ করে যেসব সবজি ফলমূল কাটলে কালো দাগ পড়ে সেগুলো বেশি করে খাবে, মাছ মাংস খাবে, দুপুরে দুই ঘন্টা বিশ্রাম নেবে, রাতে আট ঘন্টা ঘুমাবার চেষ্টা করবে। হ্যাঁ, আর তোমার যেদিনকে চেক আপের ডেট সেদিনকে ঠিক ঠিক মতো আসবে। তোমার বাচ্চা ভালো আছে। এখন যে তোমার বাচ্চা হবে, তোমার কেমন অনুভূতি হচ্ছে?
ম্যাডাম, আমার খুব ভালো লাগছে, মানে অনেক বছর পর চিকিৎসার পরে বাচ্চা এখন আল্লাহ দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
খুব ভালো লাগছে। আচ্ছা, এখন আল্লাহর কাছে দোয়া করবা।
আবার আপনার কাছেও শুক্রিয়া যে আপনার কারণে আইছে ম্যাডাম, অনেক ডাক্তার দেখাইছি আমি, কারণ কোনো
আচ্ছা, না, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ হুকুম করেছে, আমি শুধু ওসিলা হিসেবে কাজ করেছি, ঠিক আছে?
জি ম্যাডাম, অনেক ডাক্তার দেখার পরে আপনার কাছে আসার পরে আল্লাহ রহমত করছে আমার উপরে।
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ দিবে, তোমার সুস্থ বাচ্চা নিয়ে ফেরত যাবে। হ্যাঁ, এটাই আমি দোয়া করব।
জি ম্যাডাম।
সবার জন্য আমি দোয়া চাই এবং সবার বাচ্চা হলে আমি খুব খুশি লাগে, আমার আনন্দ লাগে, এটাই আমার পাওয়া। আসসালামু আলাইকুম।